তো গাইজ, আমি বিমান থেকে ল্যান্ডিং করি মিলে। মিলে আসার পরে দেখতেছি প্লেয়ার আমার কাছে MP40 ছিল, তাকে হেডশট দিয়ে অস্থিরভাবে হেডশট দিয়ে ডাউনলোড করি। করে দেওয়ার পরে এখন তাকে AK-47 দিয়ে ক্লিয়ার করে দিই। তারপর একটা প্লেয়ার দেখতেছি, ওটাকে এদিকে আসতে দেখতেছি যে প্লেয়ারটা নাই, কই জানি চলে গেছে। তো সামনে এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পরে এখন দেখতেছি যে প্লেয়ারটা MP40, তাকে অস্থিরভাবে হেডশট দিয়ে ডাউনলোড করে দিই। তারপর আবার MP40 দিয়ে ক্লিয়ারও করে দিই। তো এখান থেকে একটা মেডকিট করে নিই, মেডকিট করা শেষ হয়ে গেছে। এখন সামনের দিকে এগিয়ে যায়। এরপর এখান দিয়ে লাফ দিয়ে সামনের দিকে চলে যায়। চলে যাওয়ার পর দেখতেছি একটা প্লেয়ার, তারপর এই ছিটটি দিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়ে নক করে দিই। তারপরে মেডকিট নিতে নিতে সামনে এগিয়ে আসলে সে হয়ে যায় ক্লিয়ার। তো এখানে আসতে সামনের দিকে এগিয়ে যেতে দিকে আরেকটা প্লেয়ার, তাকেও অস্থিরভাবে ওয়ান ট্যাপ দিয়ে ডাউনলোড করে দিই। করে দেওয়ার পরে নেটে একটু সমস্যা দেওয়ার কারণে এরকম হয়ে যায়। তারপরে ক্লিয়ারটাও হয়ে যায়। ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তারপরে মিল থেকে চলে আসলাম। আসার পর সামনে আরেকটা প্লেয়ার, তো তাকেও 145-এর ড্যামেজ দিয়ে তাকে হেডশট দিয়ে তাকে নক করে দিই। তো সামনে আরেকটা প্লেয়ার দেখতেছি, অস্থিরভাবে এমপি দিয়ে হেডশট দিয়ে ডাউনলোড করে দেওয়ার পরে ক্লিয়ারও করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে সামনে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পরে খালাতো ভাইয়ের কাছে খুঁজতেছি উইড ফিগার, উইড ফিগারটা দিচ্ছে না, তার কাছে উইড ফিগারটা আছে, তো দেয় নাই। না দেওয়ার পরে সামনে এগিয়ে আসতে দেখতেছি যে একটা প্লেয়ার, তো প্লেয়ারটা এখন আমাদেরকে দেখে ওইদিকে দৌড় দিবে। দৌড় দেওয়ার পরে তাকে আবার 206-এর ওয়ান ট্যাপ দিয়ে ডাউনলোড করে দিই ইউএমপি দিয়ে। তারপরে আবার ক্লিয়ার করে দিই 19-এর ড্যামেজ দিয়ে। ক্লিয়ার দেওয়ার পরে তারপর আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার পরে চলে যায় ফিকে। ফিকে আসার পরে আরেকটা প্লেয়ার দেখতে আবার 203-এর হেডশট দিয়ে উইথ ফিগার দিয়ে ডাউনলোড করে দিই। করে দেওয়ার পরে ক্লিয়ার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপর আমি খালাতো ভাইকে আবার রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পরে আমি এদিক দিয়ে ঘুরে আসতে ভিডিওটা দেখাতে পারতেছি না। এখান দিয়ে প্লেয়ার ছিল, তা ওইদিকে চলে গেছে। চলে যাওয়ার পরে পিছনে আমি প্লেয়ারটাকে দেখছি, এদিকে আসতে দেখি প্লেয়ারটা এলিমিনেট হয়ে গেছে। তো ফাইনালি বুইয়া চলে আসছে। আশেপাশে সাউন্ডের জন্য দুঃখিত।